ভিডিওতে দেখা যায়, একটি স্থানে একজন ব্যক্তি একাগ্র চিত্তে নামাজ আদায় করছেন। সেই সময় বাইরে থেকে এক চোর চুপিসারে ভেতরে প্রবেশ করে। প্রথমে সে টেবিলে রাখা টাকার ক্যাশে হাত দেয়, এরপর নামাজরত ব্যক্তির পকেট থেকে টাকার একটি বান্ডিল বের করে নেয়। সবকিছুই ঘটছিল নিঃশব্দে, যেন কেউ টের না পায়। কিন্তু ঘটনার মোড় ঘুরে যায় ঠিক তখনই, যখন চোর টাকা নিয়ে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। হঠাৎ করেই সে অসুস্থ হয়ে পড়ে, শরীর নিস্তেজ হয়ে আসে এবং আর এক কদমও এগোতে পারে না। অনেকেই এটিকে আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা হিসেবে দেখছেন। ধর্মীয় শিক্ষায় স্পষ্টভাবে বলা হয়েছে, হারাম উপার্জন শুধু দুনিয়ার শান্তি নষ্ট করে না, বরং আখিরাতের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনে। বিশেষ করে ইবাদতের সময় এমন কাজ করা মানুষকে আত্মিকভাবেও ধ্বংসের পথে ঠেলে দেয়। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, অসৎ পথে উপার্জনের ফল কখনোই কল্যাণকর হয় না। লোভ, চুরি ও প্রতারণা মানুষকে সাময়িক সুবিধা দিলেও শেষ পর্যন্ত তা লজ্জা, কষ্ট ও বিপদের কারণ হয়ে দাঁড়ায়। ঢাকা প্রেস মনে করে, এই ভিডিওতে ঘটে যাওয়া ঘটনাটি সমাজের জন্য একটি বড় শিক্ষা।